তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, তার সাথে জানাই শুভ দীপাবলি ও ধনতেরাস। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের সন্ধ্যেটা কিন্তু একদমই অন্যরকম। আর অনেক অনেক শুভেচ্ছা রইল শুভ দীপাবলির ও তোমার ধনতেরাসের। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকের ব্লগটা কোথা থেকে শুরু করছি তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। তো এই যে শুভ দীপাবলির দীপ মানে বাজি কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। তো যেহেতু আজকে আমাদের একদমই ঘরের কাছাকাছিতেই এই ছোট্ট মেলাটা বসেছে শুভ দীপাবলির দিন, বা দীপাবলি কি আজকে হচ্ছে ধনতেরাসের দিন। তো ধনতেরাসের দিন এই মেলাটা হচ্ছে আজকে। প্রতি বছর হয় না, এবছরই হচ্ছে, মানে সয়লা বলতে পারো। তো মানে ওই সয়লা হয় আমাদের এখানে, তো সেই সয়লাটা এবছর ধনতেরাসের দিনই পড়েছে। তো খুব বড় না হলেও তাও মানে মোটামুটি ভালোই মেলাটা হয়। তো দেখতেই পাচ্ছ কত লোকের আনাগোনা, কত লোকের ভিড় জমে আছে শুধু এই বাজি পোড়ানো দেখার জন্য। তো এই যে বাজি তো যে গাছ ধরিয়ে দিয়েছে, তো নিচের দিকটা অনেকটা পুড়ে মানে বাজি ফুটে গেছে, সেটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না যেহেতু এত ভিড় দেখানো। তো চেষ্টা করছি তোমাদের উপর দিকটা দেখানোর। আর কত লোক তোমরা দেখতে পাচ্ছ সবাই, তোমাদের কেমন কাটছে একটু অবশ্যই জানিও বন্ধুরা। মানে ধনতেরাসের দিনটা কেমন কাটলো তোমাদের সকলের অবশ্যই বন্ধুরা একটু জানিও। আর আমার দিনটা কেমন কাটলো, মানে দিনটা কি সন্ধ্যেটা কেমন কাটলো সেটা তো তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি আমি। তো এই যে একটা একটা করে উপর দিকে উঠছে আর বাজিগুলো সুন্দর ফুটছে। তো প্লিজ কেউ ব্লগটা স্কিপ করে যেও না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করবে। তো প্লিজ ব্লগটা কিন্তু পুরোটা সবাই দেখো কেমন। তো চলো এই দেখো, মানে এখন তো পুরো বোঝা যাচ্ছে না যে বাজিগুলো কিভাবে ফুটছে। তো একটু দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবে, আর দেখতেও কতটা সুন্দর লাগবে সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো, আর মানে আস্তে আস্তে এতটা ভিড় হয়ে যাচ্ছে বন্ধুরা, কি বলবো তোমাদের, মানে প্রচুর ভিড় হয়ে গেছে, প্রচুর। তো আমরাও এসেছি ওই নটা, মানে রাত নটা নাগাদ এসেছি। তো অনেক কয় বছর ধরে আসি না, তো এবছর তোমার দাদাভাইও বাড়িতে রয়েছে যেহেতু, তো সন্ধ্যাবেলা থেকেই একটু না বায়না শুরু করে দিলাম যে চলো না একটু ঘুরে আসি, দেখি গিয়ে কীরকম। তো সেই তোমার দাদাভাইকে বলাতেই তোমার দাদাভাই কিন্তু আমাকে নিয়ে চলে এলো এখানে। তো এসে তো বেশ ভালো লাগছে, এত লোকজন, এত মানে লাইট, মানে বেশ সুন্দর একটা ব্যাপার। আর আজকের দিনে তো খুবই ভালো লাগছে। তো চলো, তো প্রতি বছর না এই দিনটা হচ্ছে তিরিশ তারিখে পড়ে, তো আজকে হচ্ছে একত্রিশ তারিখে পড়েছে। তো একটা দিন যেহেতু মাসে এগিয়ে গেছে তাই। তো দেখো, এই দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? তো এটা কিন্তু আমাদের এখানে প্রতি বছরই হয় জানো তো বন্ধুরা। আর আমাদের তো খুবই ভালো লাগে। ওই যে আগেই বললাম দু তিন বছর আসিনি আমি এখানে, তো এবছর কি মনে হলো তাই চলেও এলাম। তো না আসলে তো মিস করতাম আমিও, আর তোমরাও মিস করতে আমার সাথে সাথে। তো আমি না আসলে তো তোমাদেরকেও দেখাতে পারতাম না, তাই না? তো আমি যেহেতু এসেছি আর তোমাদেরকে দেখাবো না এটা তো হতে পারে না, তাই তোমাদের জন্য তুলে নিয়ে এলাম। তো দেখো কতটা সুন্দর দৃশ্য একটা, তো আমার তো খুব ভালো লাগছে বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? তো ধনতেরাসের দিন এরকম একটা ব্লগ আমি করতে পারবো আমি নিজেও ভাবিনি। তো মানে এতটা আমার কাজের চাপ, যেহেতু কোথাও আমি এখন বেরোতেই পারছি না, বা সেইভাবে যে কোনো ভিডিও করে করবো রেডি সেডি হয়ে সেটাও কিন্তু হচ্ছে না। মানে যেভাবে থাকছি সেভাবেই ভিডিও করে পোস্ট করছি, তাতেও তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ। তো এভাবেই আমার পাশে থেকো সবাই। তো চলো এটা পুরোটা দেখা তো প্রায় হয়েই গেল, এবার হচ্ছে যাব মেলার দিকে। তো এই দেখো চলে এলাম মেলার দিকে। তো খুব বড় না হলেও মোটামুটি মেলা বসেছে এবছর। তো চলো বাজি পোড়ানো তো দেখা হয়ে গেল, এবার চলে এলাম এই দেখো মেলার মধ্যে। তো চলো মেলার মধ্যে কি কি আছে সেগুলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। তো বেশিক্ষণ যদিও থাকবো না, কেন বাজি পোড়ানোটা দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেছে আর অনেকটা রাতও হয়ে গেছে। তো এই যে ভিতর দিকে আর সেভাবে ঢুকিও নি বা ভিতর দিকে অতটা ঘোরাও হয়নি। আর ওই যে বললাম বেশি বড় সড়ো মেলাও বসেনি, ছোটোখাটোই। তো এই যে রাস্তার উপরেই দাঁড়িয়ে আছি আমরা সবাই। আর এই দেখো মেলা তোরটা পাঁচ টাকাটা। তো এই যে মোটামুটি দোকান বসেছে অল্প কটাই। তো এই যে খেলনা টেলনা ওই বাচ্চাদের সব জিনিসপত্র সেগুলোরই মোটামুটি দোকান বসেছে।
এবার সে মাটির ভিতরে সেই ইটগুলো বসে নাই,
তো তারপরে এই যে চলে এলাম এখানে, দেখো সেই মানে কি এগুলো আমি নিজেও জানি না।
দোলনা নাগরদোলনা।
তো ছেলে বললো এগুলো খাবে, তো সেই জন্যই এখানে দাঁড়িয়েছিলাম। তো অনেকক্ষণই দাঁড়িয়ে থাকতে হলো একটা খাবারের জন্য, যেহেতু আগে থেকেই অনেকগুলো অর্ডার দিয়ে দিয়েছিল আর আমাদের অর্ডারটাই একদম লাস্টে নিয়েছে। তো এটা আলুর কিছু একটা মানে হবে, তো সেটা আমি ঠিক জানি না। তো ছেলে খেতে চাইলো বলেই আমি কিনে দিলাম ওকে। তো যাই হোক চলো এ খাবারটা তো নিলাম, আর তোমার দাদা ভাইও এক্সট্রা খাবার কিন্তু নিয়ে নিয়েছে আগেই।
তো এই যে তারপরে এখানে চলে এলাম হচ্ছে মোগলাই নেওয়ার জন্য। তো মোগলাই এখানে বসে তোমরা খাবো না, বাড়ি নিয়ে যাব, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। তো তোমার দাদাভাই বললো যে প্যাকিং করে বাড়ি নিয়ে চলো, বাড়িতে গিয়ে খাওয়া হবে। তো সেই জন্য দোকানদারকেও বলে দেওয়া হলো যে প্যাক করে দেওয়ার জন্য, তো সেটাই রেডি করে দিচ্ছে। আর এখানে আমরাও দাঁড়িয়ে আছি। তো তারপরে খাবার নেওয়া তো হয়ে গেছে। তারপরে এখানে এসে আইসক্রিম, তোমার দাদাভাই আর আমি দুজনে আইসক্রিম খাচ্ছিলাম। আর এখানে ছেলে দেখো হচ্ছে এই খেলনাগুলো তো উঠেছিল বলেই আবার অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও।